সভ্যতার সাথে পাল্লা দিয়ে বদলে যাচ্ছে আমাদের জীবন। গরমের দিনে ঘর, অফিস, হাসপাতাল সবখানেই এখন এসি। খাবার সংরক্ষণ থেকে শুরু করে ওষুধ নিরাপদ রাখা, সবখানেই ফ্রিজ। এসি আর ফ্রিজ আমাদের জীবনকে সহজ করেছে ঠিকই, কিন্তু বাড়ছে নানান ধরনের সমস্যা। আর এই সমস্যার সমাধানে প্রয়োজন দক্ষ টেকনিশিয়ান। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও প্রতিনিয়ত বাড়ছে দক্ষ রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং টেকনিশিয়ানদের চাহিদা। এই চাহিদাকে সামনে রেখেই আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট চালু করেছে refrigeration and air conditioning course. এখানে শুধু থিওরি নয়, শেখানো হয় হাতে কলমে কাজ। আশি শতাংশ প্র্যাকটিক্যাল ক্লাস, আধুনিক ল্যাব সুবিধা এবং আউটডোর কাজের বাস্তব অভিজ্ঞতা। এক লাখ টাকা সমমূল্যের কোর্স মাত্র দশ হাজার টাকায় করার সুযোগ দিচ্ছে আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট। হাজারো গতানুগতিক পথের ভিড়ে হারিয়ে না গিয়ে এমন একটি স্কিল বেছে নিন, যার চাহিদা কখনো শেষ হবে না। আজই আবেদন করুন রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং কোর্সে। ইনশাআল্লাহ, এখান থেকেই শুরু হবে আপনার কেরিয়ারের পথে প্রথম পথচলা।
সুখে যেন হাসে।